আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাতিরা, কি খবর? আজকে আমাদের কিসের দিন? শুক্রবারে ঈদের দিন, তাই না? বিসমিল্লাহ। ভাই, আজকে আমাদের কি কি রান্না হবে?
আমাদের রান্না আলু ঘাটি, ভাত এবং ফিন্নি।
মাশাআল্লাহ। আরো অনেক মানুষ আসছে, এখনো বসার জায়গা নাই, জায়গা শেষ, এই জন্য আমরা আবার ব্যাচ করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সকালের কার্যক্রম শুরু হয়ে গেল। এই যে নাতিরা সব, কারা কারা ফজরের নামাজ পড়ছো হাত আলোক করো দেখি। সবাই পড়ছো? মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ। ঠিক আছে, সবাই পড়ছে ইনশাল্লাহ। আর দাদু ভাইরা কোথায়?
দাদু ভাইরা নাস্তা করতে গেছে।
নাস্তা করতে গেছে, আসুক। ঠিক আছে, এখন আমাদের চুলা রেডি। এই যে নাতিরা, আজকে দাদার সাথে নাতিরাই এই সমস্ত কিছু করবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা 45 দিন পরে জামাতে যাব। কতজন যাব? 40 জন। সবাই যাব তো ইনশাল্লাহ? 3 দিনের জন্য সফরে যাব, ঠিক আছে না? আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাত এক সসপ্যান হয়ে গেছে, এখন দ্বিতীয় সসপ্যান। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাতিরা, কি খবর? আজকে আমাদের কিসের দিন? শুক্রবারে ঈদের দিন, তাই না? আচ্ছা, আজকে কি রান্না হবে?
গরুর গোশত দিয়ে আলু ঘাটি।
বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। এই যে আলু নিফিস করা হইতেছে।
আর সাথে
আচ্ছা, ওই যে আলু ছিলতেছে মুজাহিদেরা। হ্যাঁ, ঠিক আছে। নাতিরা বাবুর্চিকে ধরতে দিচ্ছে না যে এগুলা আমরা ইয়া করব। আচ্ছা, তোমরা কি করতেছো? আলু ছিলতেছো। আচ্ছা, দাদু ভাই, তুমি কি করতেছো? আলু ছিলতেছো, মাশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এটা কি পায়েস হয়ে গেছে? দাদু ভাই, খুলে দেখাও তো। পায়েস হয়ে গেছে না? আচ্ছা, এখন আমাদের গোস ধোয়া হবে, গোস রান্না করা হবে এখন। আর ওইদিকে কি হচ্ছে দাদু ভাই? এটা কি হচ্ছে? দেখি একটু ভাতটা দেখাও। মাশাআল্লাহ, ভাত রান্না হচ্ছে। ঠিক আছে, ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
ভাই, আজকে আমাদের কি কি রান্না হবে?
আমাদের রান্না আলু ঘাটি, ভাত এবং ফিন্নি।
মাশাআল্লাহ। নেন, পানি দিয়ে দেন। আমাদের সকালের কার্যক্রম শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, আজকে তাও রোদের, আজ 7 দিন পর রোদ উঠছে। আজকে কয়দিন? 7 দিন হলো না?
হ্যাঁ,
7 দিন পর রোদ উঠছে। আল্লাহ আকবার। নাতিরা তো আজকে কাজই করবে দিচ্ছে না আপনাকে। হ্যাঁ?
না, নাতিরা খুব খুশি।
হ্যাঁ, নাতিরা কেউ পেঁচ ছিলে, কেউ আলু ছিলে, কি অবস্থা! মানে স্কুল ছুটি তো, হাই স্কুল ছুটি, স্কুল ছুটি, কলেজ ছুটি, শুক্রবার জন্য সবাই বাসায়। ভাই, ভাতের কি অবস্থা?
ভাই, এক সরা হসে আর এই এক সরা।
দুই সসপ্যান না?
হ্যাঁ, দুই সসপ্যান।
দুই সসপ্যান হলেই তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ।
যা দাওয়াত করা হয়েছে। আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের মাশাল্লাহ।
আমরা গোস্তটা ম্যারিনেট করে রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, আমিও ইয়ে করি, খালি বাবুর্চি করবে, হ্যাঁ? আমরাও একটু নাড়া দিই। মাশাআল্লাহ। আজকে হবে হলো সাদা ভাত, গরু গোস আলু ঘাটি, আর থাকবে হলো পায়েস। ঠিক আছে ইনশাল্লাহ। দাও, ঝুরা করে, ঝুরা করে। এটা আলু ভুনা হবে আগে তেলে, ভালো করে। এই না না, দাও না।
লাড়েন, লাড়েন, ঘাটেন, সমানে ঘাটেন।
দাও। মাশাআল্লাহ। দাও তো, ভরে ভরে তোলো। হ্যাঁ, বাস। কিরকম ভুনা হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, গোস্তগুলো দেখে দেখে দেন। আস্তে, দাঁড়াও, আস্তে আস্তে দেন।
ধনিয়া পাতা না? আলু ঘাটির মেইন হলো ধনিয়া পাতা। মাশাআল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের আয়োজন রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে। তো আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এখন দোয়া হবে, সবাই দোয়ায় শরিক হই।
আলহামদুলিল্লাহ। দাদু ভাইরা না, সবাই নামাজ পড়ে আসছেন তো? হ্যাঁ, আজকে দেখি ফজরের নামাজ কারা কারা পড়ছেন, দেখি হাত আলোক করেন তো। মাশাআল্লাহ, আজকে ফজরের সময় ছিল হলো দুই কাতার, আড়াই কাতার মসজিদে, মাশাআল্লাহ। এখন সবাইকে বলো যে দোয়া হবে ইনশাল্লাহ, সবাই দোয়ায় শরিক হই ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ফানসুরনা মা আলাল কাউমিল কাফিরিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকে এই যে মেহমানদারি, ইয়া আল্লাহ, রাসেল ভাইয়ের পক্ষ থেকে মেহমানদারি করা হলো। ইয়া আল্লাহ, রাসেল ভাইয়ের সবার পরিবারের সবাইকে আল্লাহ তুমি হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার নিয়ামত দান করো, সকল বালা মুসিবত থেকে হেফাজত করো। আর সকালে ফজরের সময় আমরা কম্বল বিতরণ করছি এবং অসুস্থ মানুষ যারা যারা প্রত্যেকের বাসায় নাতিরা যায় যায় কম্বল দিয়ে আসছে। আল্লাহ তুমি এই কম্বলগুলা দানের উসিলায় আল্লাহ তুমি রাসেল ভাইয়ের পিতা মাতাকে হায়াতের মধ্যে বরকত দান করো, রাসেল ভাইয়ের পরিবারের সবাইকে হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার নিয়ামত দান করো, সকল বালা মুসিবত থেকে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই ইয়া করে আস্তে আস্তে খানা দিয়ে দাও। খানা কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। নাতিরে কি কয়, খানা কেমন হয়েছে? আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। নিয়ে আসেন দ্রুত, নিচ থেকে তরকারি একজন নিয়ে আসেন।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا
খানা কেমন হয়েছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, নেন, খান। গোস্ত খান না কেন? খান, খান, খান। হ্যাঁ, কেমন হয়েছে দাদু ভাইরা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, এই জামাত এটা পুরা ফজরের সময় এরকম দুই কাতার ফজরের সময় নাতিরা আসে। আমাদের একটা নামাজের প্রতিযোগিতা চলতেছে, তো অর্থাৎ তাকবিরওয়ালার সহিত 40 দিন এনারা নামাজ পড়লে যারা বিজয়ী হবেন এরা প্রত্যেকে একটা করে সাইকেল পাবেন। কিন্তু প্রশ্ন হলো, যারা 40 দিন নামাজ পড়বে, তাকবীরওয়ালার সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারা কোনো দিন আর নামাজ ছাড়বে না। এটা আল্লাহ রসুলের হাদিস। তারা মমিনের হাত, অর্থাৎ মুনাফিকের খাতার থেকে নাম কাটে মমিনের খাতায় তাদের নাম উঠে যাবে।
أحلت لكم الأنعام
আর একজন মমিন বান্দা কখনো নামাজ ছাড়বে না। ঠিক আছে না ইনশাল্লাহ দাদু ভাই? আচ্ছা।
غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام
আচ্ছা, আরো অনেক মানুষ আসছে, এখনো বসার জায়গা নাই, জায়গা শেষ।
تعتدوا.
এই জন্য আমরা আবার ব্যাচ করতেছি, আর একটা ব্যাচ। এই দাদু ভাই, আর একটা ব্যাচ হবে। দেন, এ পায়েস আস্তে আস্তে দেন। আপনারা প্লেটগুলো একটু আগায় ধরবেন।
والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
এটা কি নিছেন? পায়েস? মাশাল্লাহ। দেখি আপনার নাম কি? নাম কি করতে পারে না? আহারে, করতে পারে না। আল্লাহ।
খাইছেন ভাত খাইছেন? আচ্ছা, ও ভাত রাখছে, নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আচ্ছা, ইয়া দাদু ভাই, ফজরের সময় কম্বল সবাই পাইছিল?
জি, সবাই পাইছে, আর এলাকাবাসী মোটামুটি কয়েকজন বাকি আছে।
কয়জন হবে?
প্রায় 8-10 জন।
8-10 জন। আচ্ছা, এই 8-10 জনে তারা কি অসুস্থ?
জি।
তো বাসায় দিয়ে আসো।
জি।
আচ্ছা, ঠিক আছে, এটা তোমার জিম্মেদারি থাকলো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওই 10টা নিয়ে যায় বাসায় দিয়ে আসো। আচ্ছা, আর এই মেহমানগুলো কেবল আসলো আমাদের, তো ইনশাল্লাহ।
ডাল দাও, চালু।
দাও দাও, প্লেট দিয়ে দাও, দেন দেন। আপনারা খানা খান, আস্তে আস্তে খান ইনশাল্লাহ। খানা আছে, খানা খাওয়ার পরে পায়েস আছে, পায়েস খেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরিক ভাত দাও।
হ্যাঁ, তরকারি, জুবাইর তরকারি নিয়ে আসেন এদিকে। খানা কেমন হয়েছে? কিছু তো বললো না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।